হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চায়ের কাপে তৈরি cupcake recipe. দারুণ সফট আর স্পঞ্জি এই কাপকেকগুলো তৈরি হয়ে যাবে আধ ঘন্টার থেকেও কম সময়ের মধ্যে। আর এই কাপকেকগুলো বানানোর জন্য না কোনো এক্সট্রা মোল্ডের দরকার আছে, না কোনো বিটারের দরকার আছে, না ওভেনের দরকার আছে। খুব সহজেই আপনারা ঘরে কিছু উপকরণ দিয়েই কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবেন। দারুণ সফট আর স্পঞ্জি তৈরি হবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পেজটিকে ফলো করার আর লাইক করার। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি এই দারুণ স্বাদের কাপ কেক। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। আর ভালো করে এখন 1 মিনিটের জন্য ডিমটাকে খুব ভালো করে বিট করে নেব। ভালো করে বিট করা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ চিনি। চিনি দেওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন চিনিটা গলে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে এখন 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে বিট করে নেব। একটা হ্যান্ড which দিয়ে বিট করে নিতে পারেন বা চাইলে ইলেকট্রিক বিটারও ইউজ করতে পারেন। বিট করা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে 1 কাপ ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই দুভাগে দিতে হবে, একবারে সব ময়দা ঢেলে দেবেন না। আর ময়দাটাকে কিন্তু চেলে নিতে হবে। আমি এখানে আগে থেকেই ময়দাটা চেলে নিয়েছি আর দু ভাগে কিন্তু আমি ময়দাটা অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো ময়দার কোনো দানা ভাব না থাকে। আর মেশানোর সময় খেয়াল রাখতে হবে একই ডাইরেকশনে কিন্তু ঘুরিয়ে এই ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। খুব জোরে জোরে ফেটতে যাবেন না, হালকাভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন মিক্সচারটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধটা কিন্তু আমি এখানে হাফ কাপ নিয়েছি, কিন্তু দিয়েছি কিন্তু সামান্য। এখন যতটা দুধ লাগবে ততটা দুধ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। এই যে দেখুন ব্যাটারটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, এর থেকে আর পাতলা করার দরকার নেই। আর এর জন্য আমার দুধ লেগেছে 1/4 কাপ। আমি হাফ কাপের মধ্যে থেকে 1/4 কাপ দুধ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। সব কিছুকে খুব ভালো করে চেলে নেব আর দিয়ে দেবো সামান্য একটু জল। এতে করে বেকিং পাউডারটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আর তারপর আবারও একই ডাইরেকশনে কিন্তু ঘুরিয়ে আমি মিশিয়ে নিব সব কিছু। আর মেশানোটা কিন্তু অবশ্যই হালকা হাতে করতে হবে, এতে করে কিন্তু কেকটা দারুণ সফট আর স্পঞ্জি হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন এর মধ্যে, এতে করে ডিমের কাঁচা স্মেলটা থাকে না। এখন খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে মিশিয়ে নেব যাতে সব কিছু খুব ভালো করে মিশে যায়। আর ব্যাটারটা কিন্তু একদম রেডি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এমন থাকবে। আর আজকে আমি কেকগুলো বেক করব এই চায়ের কাপে।
চায়ের দোকানে যে পেপার কাপগুলোতে চা সার্ভ করা হয়, এই কাপগুলোতেই কিন্তু আমি কেকগুলো বেক করব। আর এগুলো আগে থেকে গ্রিস করার কোনো দরকার নেই, না তেল দেওয়ার দরকার, না বাটার পেপার দেওয়ার দরকার। এমনিতেই কিন্তু কেকটা বেক হওয়ার পর সহজেই বেরিয়ে আসবে। তাই এখানে আমি কাপগুলোকে কিছু দিয়ে গ্রিস করে নিইনি, এমনি প্লেন যেভাবে আছে সেভাবেই এর মধ্যে আমি ব্যাটারগুলো ঢেলে দিয়েছি। ব্যাটারগুলো কিন্তু কাপের অর্ধেকটা পর্যন্ত আমি ভর্তি করে নিয়েছি, পুরোটা কিন্তু ভর্তি করিনি। এখন এক দুবার ট্যাপ করে নিয়ে আমি এর উপরে কিছু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে কিন্তু আমি বেক করে নেব কড়াইয়ের মধ্যে। আমাদের ওভেনের দরকার নেই, আমরা কিন্তু কড়াইতেই বেক করে নিতে পারি খুব ভালোভাবে। কড়াইটাকে আমি আগে থেকেই 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি, ঢেকে রেখে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বা যে কোনো বাটি, ছোট বাটি রেখে আপনারা কেকের ব্যাটারটা বসিয়ে এভাবে একদম লো ফ্লেমে 20 থেকে 25 মিনিটের জন্য কিন্তু আমাদের বেক করে নিতে হবে। এর মাঝে কিন্তু একবারও খোলা যাবে না। 20 মিনিট পর আপনারা খুলে চেক করে নিতে পারেন। যদি কেকটা বেক না হয় তাহলে আরও 5 মিনিট ঢেকে বেক করে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন, আমি একদম 25 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখে কিন্তু মনে হচ্ছিল কেকগুলো বেক হয়ে গেছে, তাও আমি চাকু দিয়ে চেক করে নিলাম। এই যে দেখুন, চাকুটা কিন্তু একদম ক্লিন বেরিয়েছে, তার মানে কেকগুলো খুব ভালোভাবে কিন্তু বেক হয়ে গেছে। এখন ঠান্ডা করে এগুলোকে বের করে নেব। এখানে আমি ঠান্ডা করে নিয়েছি কেকগুলোকে খুব ভালো করে, একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে বের করার জন্য জাস্ট কাপগুলোকে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলেই দেখবেন সাইডগুলো ছেড়ে আসছে। আর এভাবে উল্টে দিলেই ব্যাস বেরিয়ে আসবে কেকগুলো। খুব সহজ কিন্তু এই মোল্ডগুলোতে কেকটা বেক করা। চায়ের কাপে কেক বেক করলে কোনো কিছুরই ঝামেলা নেই। আর বাচ্চারা কিন্তু এই শেপের কেক খেতে খুবই ভালোবাসে। কাপকেকগুলো যতটা স্পঞ্জি হয়েছে দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগছে। আর এভাবে কাপকেক তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন আমি আপনাদের এই কাপকেকটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা ভালো করে কুক হয়েছে। এই যে দেখুন, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখুন, একদম পুরো কিন্তু সফট আর স্পঞ্জি হয়েছে এই কেকটা। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এই কেকটা তৈরি করে দিতে পারেন। আর আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। দারুণ স্বাদের এই কেকটা তৈরি করতে কিন্তু আধা ঘন্টার থেকেও কম সময় লাগে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।